আজ মঙ্গলবার চব্বিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের নয়ই জুলাই মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিপত্তারিণী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি দিনের আলো অর্থাৎ সূর্যের আলো থাকতে আপনারা একশো আটবার জপ করুন। আজ রেড কালারের ড্রেস পরিধান করুন, পারলে গরিব মানুষদের মসুর ডাল দান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন। I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা স্পোর্টস খেলাধুলার জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমি বারবার বলছি, শনি কিন্তু মাত্র এই আট দিন হলো বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আগত একশো চল্লিশটি দিন কী প্রভাব পড়বে আপনাদের উপরে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আপনাদেরকে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন, সময় সুযোগের সদ্ব্যবহার করুন, হাঁটাচলা করে কাটান, মর্নিং ওয়াকে যেতে পারেন। আজ কিন্তু আপনাদের মধ্যে অনেকের আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, তিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনার পক্ষে আবেগকে নিয়ন্ত্রণ করা আজ কঠিন হতে পারে। চারপাশের মানুষজনদের যেন জ্বালাতন করবেন না। অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন। গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে কথোপকথনের সময় শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, তা না হলে আপনার সময়, আপনার প্রয়োজনের সময় কিন্তু আপনার কাছের মানুষজন আপনাকে একা ফেলে রেখে চলে যেতে পারে, যার কারণে একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। মনে রাখবেন, জীবনে সরলতা তখনই থাকে যখন আমাদের আচার ব্যবহারে থাকে।